সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে 2024 সাল চলে এসেছে বেশ কিছুদিন আগেই, কিন্তু আমরা যেহেতু আমাদের মূল ফোকাস হচ্ছে হাঁসের বাচ্চা উৎপাদন এবং সেটি বিক্রি করা, তো হাঁসের বাচ্চা নিয়ে কোনো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়নি। বিভিন্ন সাজেশনমূলক ভিডিওগুলোই বেশি দেওয়া হয়েছে, কারণ এখন যেহেতু শীতের সিজন, তো শীতের সিজনে আসলে যারা হাঁস লালন পালন করছেন তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, এগুলোর কী ধরনের সমাধান হবে এবং রোগবালাই নিয়ে মূলত ভিডিওগুলো দেওয়া হয়েছে। তো আজকে আলোচনা করবো 2024 সালে এসে আমাদের কাছে কোন কোন জাতের হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে এবং সেগুলোর দাম কোনটা কত টাকা। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মিতু হাঁসের হ্যাচারি অ্যান্ড খামার বর্তমান যতগুলো হ্যাচারি আছে তার মধ্যে শীর্ষ অবস্থানে আছে। বাংলাদেশে যদি সবচেয়ে ভালো দুই একটা নাম করা হ্যাচারি থাকে তার মধ্যে কিন্তু আমাদের একটা, আর সেটা সম্পূর্ণটার ক্রেডিট হচ্ছে আপনাদের, কারণ আপনাদের জন্যই শুধুমাত্র আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আর আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি ভালো জাতের বাচ্চাগুলো এবং এ গ্রেড মানের বাচ্চাগুলো আপনারা যেমন চাচ্ছেন ঠিক তেমনই আপনাদের মাঝে দেওয়ার জন্য প্রতিনিয়ত সেরকম যেমন চেষ্টা করি তেমনইভাবে আপনাদের দিয়ে থাকি। আর আপনাদের ভালোবাসাও কিন্তু আমাদের হ্যাচারিটা অনেক দূর এগিয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, অনেকেই আমাদের ফোন দিচ্ছেন বা অনেকেই আসলে ফোন দিয়ে বলতেছেন বা কমেন্ট করতেছেন যে ভাই আসলে বাচ্চা উৎপাদন শুরু হয়নি নাকি, ভিডিও দিচ্ছেন না। ভাই, বাচ্চা উৎপাদন আমাদের কিন্তু সারা বছরই থাকে। আপনার শীতের সিজনে সব হ্যাচারি বন্ধ হয়ে যায়, বাট আমাদের হ্যাচারিতে কিন্তু বাচ্চা পাওয়া যায়। আপনাদের জানাবো যে আমাদের হ্যাচারিতে কোন কোন জাতের বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে। বর্তমানে আমাদের হ্যাচারিতে আমরা সবচেয়ে বেশি উৎপাদন করছি খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি খাকি ক্যাম্বেলটা চলে, তো খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাটা আমরা উৎপাদন করছি। এবং এটা কিন্তু আপনি যদি চান যে অর্ডার করার একদিন বা দুই দিন পরে বাচ্চা নেবেন, সেটাও কিন্তু সম্ভব, আমরা দিয়ে দিতে পারবো। এবং সেটা 5-10 হাজার থেকে শুরু করে আপনি যতগুলো চান আমরা দিয়ে দিতে পারবো। এরপরে আমরা করছি জিন্ডিংটা। জিন্ডিংটাও মোটামুটি ডিমের জন্য অনেকেই করতে চায়, তো এটাও মোটামুটি ভালো চলে, যার কারণে মোস্টলি খাকি ক্যাম্বেলের পরেই আমাদের জিন্ডিংয়ের অবস্থান। এরপরে আমরা উৎপাদন করছি দেশি জাতের হাঁসের বাচ্চাগুলো। তাছাড়াও আমাদের কাছে রয়েছে রূপালী, কাকুলি, ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এগুলো কিন্তু নর্মালি দেখা যায় যে সবসময় যেরকম অ্যাভেলেবেল পেতেন এখনও কিন্তু অ্যাভেলেবেল পাবেন, কারণ আমাদের ফুল প্রোডাকশন শুরু হয়েছে। দর্শক, তাছাড়া এই বছরে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটি জাত নিয়ে আমরা কাজ করছি, সেটা হচ্ছে পিকিন স্টার 13 জাতের হাঁস। এর আগে আমরা বেইজিং নিয়ে কাজ করতাম, আপনারা জানেন যে, এবং আমরা কিন্তু একমাত্র হ্যাচারি যেটা 100% গ্যারান্টি সহ বেইজিং জাতের হাঁসটা আপনাদের মাঝে তুলে দিতাম। কারণ এই বেইজিং নিয়ে যেহেতু এটা সাদা, এটা নিয়ে সবচেয়ে বেশি প্রতারণার শিকার হতেন আপনারা। আর এখন যেহেতু নতুন পিকিন স্টার জাতের হাঁসটা এসেছে এবং এটা খুব অল্প সময়ে অধিক মাংস উৎপাদনের জন্য বিখ্যাত একটি জাত, এবং আপনারা এটি নিয়ে খুব লাভবান হচ্ছেন, যার কারণে কিন্তু একদম পরীক্ষামূলকভাবে থেকে শুরু করে একদম আমরা প্যারেন্টস স্টকটাও তৈরি করে ফেলেছি, যাতে করে আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের গুণগত মানসম্পন্ন এবং আমরা যাতে কনফিডেন্স থাকি আপনাকে কোনো একটা কিছু দিয়ে যে ওইটার যাতে গ্যারান্টিটা আপনাকে দিতে পারি, সে কারণে কিন্তু আমরা প্যারেন্টসগুলো করে থাকি।
তো পিকিং স্টার 13 জাতের হাঁসের প্যারেন্টসটা কিন্তু আমরা করে ফেলেছি এবং এখান থেকে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করছি, প্লাস আপনাদের মাঝে দিচ্ছি। কারণ এটি আমরা এই কারণেই 100% গ্যারান্টি সহকারে আপনাদের দিতে পারতেছি। যদি অন্য জায়গা থেকে এনে দেওয়া যায় বা অন্য কারো মাধ্যমে এনে দেওয়া যায়, তো তারা যদি দেখা যায় কোনো দুই নাম্বারই করে দেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা বোঝা খুবই ডিফিকাল্ট। সো আপনাদের দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আমাদের হ্যাচারি যেমন বদনাম হবে, তেমন আপনাদের কাছে আমরা খারাপ হয়ে যাব। তো প্রিয় দর্শক, মোটামুটি এই যে হাঁসের সকল জাতগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি। অনেকেই আমাদের কাছে রাজহাঁসটা চান, আসলে দুঃখিত আমরা যে আপনাদের রাজহাঁসটা দিতে পারি না। এগুলো আসলে ওইভাবে ডিম অ্যাভেলেবল পাওয়া যায় না এবং বাণিজ্যিকভাবে চাষ হয় না। আর আমাদের যেহেতু আমরা অনেক ডিম একসাথে বাচ্চাগুলো ফুটাই, তো ওই 100, 200 বা 300, 400, 500 বাচ্চা ফুটানো বা এটা ডিম কালেক্ট করা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট, যার কারণে আমরা ওইটা করি না। এছাড়াও নর্মাল যে জাতগুলো রয়েছে হাঁসের, এগুলো কিন্তু সকল জাতের হাঁস আমাদের কাছে পাবেন। এছাড়াও বেজিংটা কিন্তু আমরা একবারে ছেড়ে দিইনি, বেজিংটা আমাদের কাছে পাবেন। তো প্রিয় দর্শক, 2024 সালে যারা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল জাতের বাচ্চাগুলো নিতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের জন্য কিছু সুবিধাও কিন্তু আমরা নিয়ে আসতেছি। সেটা হচ্ছে যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন। এছাড়াও হচ্ছে আপনারা যদি এক মাস আগে আমাদের অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা আমাদের যে উৎপাদন খরচ এটার চেয়ে সামথিং কিছু লাভ রেখে, অর্থাৎ আপনার যে রেগুলার রেট এটার চেয়ে কিন্তু অনেক কম রেটে আমরা আপনাকে বাচ্চাগুলো দিচ্ছি। তো প্রিয় দর্শক, যারা বড় পরিসরে হাঁসের বাচ্চা লালন পালন করতে যাচ্ছেন বা ছোট পরিসরে করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল জাতের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাদের বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।